ব্রেড দিয়ে এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হয়। এই এই খাবারটা আমার মনে হয় পছন্দ করে না এমন মানুষ কমই আছে, ছোটো বড়ো সবাই পছন্দ করে। আর সাথে যদি একটু চিজ থাকে তাহলে তো আর কথাই নেই। তাহলে চলুন এত মজার এই রেসিপিটা আমি কীভাবে এত সহজে করলাম আপনাদের সাথে শেয়ার করি। খুবই সহজ তবে খুবই মজাদার। এটা কিন্তু বাচ্চাদেরকে টিফিন হিসাবেও দিতে পারেন, সকাল বিকালে নাস্তা বলেন, অফিসে বলেন, খুবই মজার একটা খাবার। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা দেখি দেখে নিই। আমি আজকে দুইটা ডিম দিয়ে করব। হ্যাঁ, এই যে প্রথমে আমি একটা বলে দুইটা ডিম ভেঙে নিলাম। যে কোনো ডিম দিয়ে করতে পারেন, হাঁসের ডিম, মুরগির ডিম, যে কোনো ডিম, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব লবণ। লবণটা তো স্বাদ মতো দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। তারপর দিয়ে দিব এখানে আমি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম। এরপরে দিয়ে দিব পেঁয়াজ মিহি কুচি করা। খুব ভালো করে একটু মিক্স করে নিব আমি এগুলো একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নিব। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এখানে ব্রেড দিয়ে দিব। এই যে ব্রেড আমি এপিট উপিট করে সবগুলো একটু গুঁড়ি এখান থেকে এভাবে করে একটু চুবিয়ে তারপর হচ্ছে আমি চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে আমি হচ্ছে এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার দিতে পারেন, ঘি দিতে পারেন। আমার অবশ্য মনে ছিল না, আর না হয় আমি বাটার অথবা ঘি দিয়ে ভাজতাম। যাই হোক, তেলের মধ্যে আমি একটা একটা করে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ডিমের সাথে ভালো করে গড়িয়ে তারপর হচ্ছে ব্রেডগুলো দিয়ে দিব। লো মিডিয়াম হিটে আমি এগুলো আস্তে আস্তে করে ভেজে নিব, কারণ হাই হিটে করতে গেলে দেখবেন যে পুড়ে যাবে ব্রেড, কিন্তু খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। এখন আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। এখানে আরও কাজ বাকি আছে, আপনারা দেখেন। সবথেকে মজার পার্ট হবে লাস্টেরটা। এখন আমি এই যে একটা চিজ উপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা দেওয়ার কারণে কিন্তু এই ব্রেডের স্যান্ডউইচের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে।
যত বেশি দেওয়া যাবে তত বেশি মজার হয়। চুলাটা মোটামুটি লো মিডিয়ামে রাখবেন, কমিয়ে রাখবেন, কারণ পুড়ে যেতে পারে ব্রেড। কয়েক সেকেন্ড একটু রাখার পর দেখবেন এমনিতেই আপনার চিজটা গলে যাবে। এখন হচ্ছে আমি আস্তে আস্তে একটার উপর একটা এভাবে করে বসিয়ে দিব, যাতে চিজটা প্রতিটা ব্রেডের সাথে কোট হয়ে যায়। এই যে এভাবে করে খুব সুন্দর করে আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে জাস্ট নামিয়ে পরিবেশন করে নিব। এই মজাদার চিজ ব্রেডটা আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ইয়ামি হয়েছে। খেতে তো অনেক বেশি মজার হয়। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা করেছেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এই যে আমি একটু কেটেও দেখাচ্ছি, খুবই হেলদি একটা খাবার আসলে। এই খাবারগুলো বাচ্চাদের জন্য তো খুবই প্রয়োজন। এই যে দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে যে কত মজার হয় এই নাস্তাটা। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।